Hi, I am Partho Protim. তো আমার এই কোর্সটা যারা দেখতেছেন সবাইকে এই কোর্সে স্বাগতম। এবং আমি একজন ফাইনাল প্রফেশনাল পরীক্ষার্থী। তো complete MBBS যে গাইডলাইনের যে কোর্সটা আমি লঞ্চ করছি, এটা মূলত যারা MBBS স্টুডেন্ট তাদের কথা বিবেচনা করে। তো লাস্ট 3-4 বছর MBBS স্টুডেন্টদেরকে পড়ানোর কারণে কিছু এক্সপিরিয়েন্স অলরেডি আমি লাভ করছি। তো সেই এক্সপিরিয়েন্সের উপর বেসড করে আসলে আমি এই কোর্সটা লঞ্চ করার একটা মেইন রিজন। কারণ কোর্স করাইতে যেয়ে কিংবা স্টুডেন্ট পড়াইতে যেয়ে প্রচুর পরিমাণ কোশ্চেন স্টুডেন্টদের থেকে আমি পেয়েছি। তো এটা স্বভাবতই স্বাভাবিক একটা ঘটনা, কারণ আমি যখন ফার্স্ট ইয়ার মেডিকেল স্টুডেন্ট ছিলাম কিংবা আমি যখন নতুন নতুন মেডিকেলে আসছি, তখন আমার মাইন্ডেও এরকম হাজারো রকম প্রশ্ন ঘোরাফেরা করতো, যেইগুলো জানার জন্য হয়তো আমাকে বিভিন্ন রকম সিনিয়র বড় ভাইদের কাছে জিজ্ঞাসা করা লাগতো। বিভিন্ন সময় স্যারদেরকেও আমি জিজ্ঞাসা করছি, কারণ আমার ফ্যামিলিতে এরকম কোনো মেডিকেল পার্সন নাই যে আমাকে সকল বিষয় মানে প্রপার ইনস্ট্রাকশন দিতে পারবে। তো যার কারণে আমার মনে এরকম বিভিন্ন রকম প্রশ্ন ঘোরাঘুরি করতো। তো সিনিয়রদের থেকে শুনতে পারলে তো ভালো, না পারলে কি হইতো, গুগল, যেটা লাস্ট অপশন ছিল, গুগল থেকে আমরা বিভিন্ন রকম ইনফরমেশন গ্যাদার করার চেষ্টা করছি। তো স্টুডেন্টদের থেকে এই যাবৎকালে যত ধরনের প্রশ্ন আমি পেয়েছি, সো এইগুলো সব স্টুডেন্টদের মধ্যেই নর্মালি আসে, মানে সব স্টুডেন্টদের মনেই এইরকম প্রশ্ন আসে আর কি। তো এই প্রশ্নগুলো আমি এইখানে আর কি ডিটেলসে আলোচনা করব। তার সাথে সাথে এই যে পুরো কমপ্লিট যে MBBS guideline যে কোর্সটা, এখানে আমরা first phase, second, third, fourth, অর্থাৎ MBBS এর যে 5 বছর, 5 বছরের মধ্যে টোটাল 4টা ফেজ অতিক্রম করতে হয়। এই 4টা ফেজে আমাদের বেশ কয়েকটা সাবজেক্ট পড়াশোনা করতে হবে। এই সাবজেক্টগুলো কিভাবে পড়বেন, এই সাবজেক্টগুলোর স্টাডি ম্যাটেরিয়ালস, কিভাবে টাইম ম্যানেজমেন্টের দিকে ফোকাস করবেন, কিভাবে একজন স্টুডেন্টকে কোন ফেজে থাকাকালীন কীরকম একটা রুটিন তৈরি করতে হয় বা তৈরি করা উচিত, কি কি বই পড়বেন এবং যখন আপনি মেইন বই পড়বেন সাথে গাইড পড়বেন, নোটস পড়বেন, সেগুলোর মধ্যে কিভাবে ইন্টিগ্রেশন করবেন। অর্থাৎ আপনি শুধু মেন বই পড়েই কিন্তু সব পরীক্ষা পাশ করতে পারবেন না, আবার আপনি শুধুমাত্র গাইড বই পড়েও সব পরীক্ষা ভালো করতে পারবেন না। ইনস্ট্যান্ট ভালো করলেও ফিউচারে যে আপনি সেখান থেকে সাফার করবেন। তো এই কারণে ইন্টিগ্রেশন জিনিসটা খুব ইম্পর্টেন্ট, যে আপনি মেইন বইয়ের সাথে সাথে গাইড কিংবা নোটস সবগুলোকে কিভাবে একসাথে করে আপনি সেখান থেকে একটা ভালো আউটপুট বের করতে পারেন। নেক্সট যেটা আলোচনা করবো সেটা হলো এক্সাম প্রিপারেশন। মেডিকেলে বিভিন্ন ধরনের এক্সাম আপনাকে ফেস করতে হবে, রিটেন, ভাইবা, অসপি, প্র্যাকটিক্যাল, এছাড়া আরও অনেক ধরনের জিনিসপত্র অ্যানাটমিতে আপনাদের ফেস করতে হয়। তো সেই এক্সামগুলো সম্পর্কেও আমি ডিটেলস আলোচনা করবো যে কীভাবে আপনারা প্রিপারেশন নেবেন, কি করলে ভালো হবে, কি করলে ভুল বা কি ভুল করলে আপনি খারাপ রেজাল্ট করতে পারেন কিংবা আপনার ফলাফল খারাপ আসতে পারে, সেইগুলো সম্পর্কে আলোচনা করব। এরপরে যেটা সেটা হলো রেজাল্ট। MBBS স্টুডেন্টদের সবথেকে মাথা ব্যথার কারণ হলো এই রেজাল্ট। ভালো আসলে তো ভালো, কিন্তু যদি কোনো কারণে রেজাল্টটা খারাপ আসে তখন আপনি সেখান থেকে কীভাবে বাউন্স ব্যাক করতে পারেন, কিংবা একটা খারাপ রেজাল্টের সাথে আপনাকে কীভাবে ডিল করা উচিত এবং ইনস্ট্যান্ট আপনি সেখান থেকে কীভাবে উঠে দাঁড়াতে পারেন, ওভারঅল এই জিনিসগুলো আমি রেজাল্ট এই টপিক্সটার মধ্যে আলোচনা করব। Then how to overcome difficulties and failure. এখন রেজাল্টের সাথেই নর্মালি আমরা ডিফিকাল্টিস এবং ফেইলিউরটা অ্যাসোসিয়েট করতে পারি। এখন শুধুমাত্র খারাপ রেজাল্টের কারণে আমরা ডিফিকাল্টিস ফেস করি না, আমাদের ডিফিকাল্টিস আরও অনেক জায়গায় থাকে। সেটা ভাইবার কারণে হইতে পারে, সেটা রিটেনে হইতে পারে, কিংবা ওভারঅল আমাদের যে আশেপাশের মেডিকেলের যে এনভায়রনমেন্ট সেখান থেকেও আমরা প্রচুর পরিমাণ ডিফিকাল্টিস ফেস করতে পারি। তো সেখান থেকে আমরা কীভাবে ওভারকাম করতে পারি বা কী করা উচিত, মোটামুটি সেগুলো সম্পর্কে আপনাদেরকে আমি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। দেন আছে ফেইলিউর। তো ফেইলিউর আর খারাপ রেজাল্ট একই জিনিস। তারপরেও দেখা যায় যে সব কিছু পজিটিভ দিকে থাকা সত্ত্বেও যখন আপনার রেজাল্টটা ফেইল্ড আসে তখন সেখান থেকে আসলে উঠে দাঁড়ানো খুবই টাফ হয়ে যায়। তো এই টাফ টাইমে আপনি কি করতে পারেন, কি করা উচিত, কি করলে আপনি সেই টাফ টাইম থেকে বের হয়ে আসতে পারবেন, সেটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকেও আমি আপনাদেরকে সেটা সাজেস্ট করব। দেন আছে how to prepare for post graduation exam, BCS and overseas licence exam. এটা বর্তমানে সবথেকে বেশি আস্কড কোশ্চেন আমি পেয়েছি। কীভাবে ভাইয়া পোস্ট গ্রাজুয়েশনের প্রিপারেশন নেওয়া উচিত, কীভাবে বিসিএস এর প্রিপারেশন নেওয়া উচিত, কখন থেকে নেওয়া উচিত, তারপরে বাইরের দেশের লাইসেন্স এক্সামগুলো কখন কি দেওয়া উচিত, সেই এক্সামগুলো সম্পর্কে মোটামুটি বিস্তারিত অনেক ধরনের প্রশ্ন করে থাকে। তো একটা জিনিস আমি একটু বলে রাখি, যেহেতু আমি এখন পর্যন্ত ডাক্তার হই নাই, তো সেহেতু আমি পোস্ট গ্রাজুয়েশনের হয়তো রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স আপনাদের কাছে শেয়ার করতে পারবো না, কিন্তু পাথওয়ে সম্পর্কে আমার এখন ক্লিয়ার কনসেপ্ট একটা ধারণা আছে যে আপনি একটা পোস্ট গ্রাজুয়েশন পরীক্ষা দিতে গেলে সেখানে আপনি কী কী ফেস করবেন, কী কী স্টেপস আপনাকে পার করতে হবে, কী কী স্টেপস আপনি সেখানে ফেস করবেন, সবগুলো জিনিস সম্পর্কে ওভারঅল যতটুকু পারি আমি চেষ্টা করবো সেখানে বলার। আর বিসিএস এক্সাম সম্পর্কে বলে দিব যেখানে আসলে কী কী থাকে বা কীভাবে কী করা উচিত। তো COMPLETE MBBS গাইডলাইনে আপনারা প্রত্যেকটা ফেজে আলাদা আলাদা আমি আলাদা আলাদা প্লেলিস্ট করে দিব। অর্থাৎ ফার্স্ট ফেজের জন্য আলাদা প্লেলিস্ট থাকবে, ফার্স্ট ফেজের জন্য এই যে টপিকসগুলো এখানে দেখতেছেন এই টপিকস ওয়াইজ আমি ফার্স্ট ফেজের জন্য আলাদা ডিসকাশন করব, সেকেন্ড ফেজের জন্য, থার্ড অ্যান্ড ফিফথ ফেজের জন্য আলাদা আলাদা ডিসকাশন করে আলাদা আলাদা প্লেলিস্ট করে রাখবো। আপনারা যে কোনো সময়, অর্থাৎ এই কোর্স যারা পারচেস করবেন তারা লাইফ টাইম এই গাইডলাইনটা যে কোনো সময় দেখতে পারবেন। অর্থাৎ আপনি যদি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট থাকেন, ফার্স্ট ফেজে আপনি জিনিসগুলো দেখবেন, আপনি যখন সেকেন্ড ফেজে যাবেন তখন এইখানকার জিনিসগুলো আপনি এই কোর্স থেকে বা এখানে যে আপলোড করা থাকবে সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন। থার্ড ফেজে গেলেও সেম, ফিফথ ফেজে গেলেও সেম। অর্থাৎ আমি যেহেতু প্রত্যেকটা ফেজই অলরেডি অতিক্রম করে গেছি, তো এই কারণে আমি এখানে আপনাদের আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স শেয়ার করবো অ্যান্ড কী করলে আপনারা ভালো হবে আর কী করলে আপনারা সাফার করবেন, ওভারঅল সব কিছু সম্পর্কে আলোচনা করব। তো এই কোর্সে এই জিনিসগুলো সম্পর্কে বলবো। তো আশা করি আপনাদের উপকারেই আসবে। আপনাদের মনে যেরকম প্রশ্নগুলো নর্মালি একজন স্টুডেন্ট হিসেবে আপনাদের মনে যেরকম প্রশ্ন আসতে পারে, ওভারঅল আমি চেষ্টা করবো অ্যাজ এ স্টুডেন্ট আমি সেইগুলো রিয়েলাইজ করে সেইভাবে আপনাদেরকে বোঝানোর। তো যারা এখনও এই কোর্সটা পারচেস করেন নাই তারা এই ভিডিওর নিচেই দেখবেন যে একটা গুগল ফর্মে একটা লিস্ট দেওয়া আছে, আপনারা সেখানে যে কীভাবে কী প্রসিডিউর সেটা ফলো করে।